আর ডেলিভারি সারা বাংলা সেই ফ্রি ডেলিভারি এই যে আরেকটা একত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ হাজার মানে ডিসকাউন্ট দিয়ে একত্রিশ বত্রিশ হাজার পাঁচশো এখানে আরেকটা ড্রেসিং টেবিল এটা কি ড্রেসিং টেবিল বলে দুই ডয়ার না নিচে দুইটা ড্রয়ার এ পাশে একটি পাল্লা

এটার দাম কত মাত্র আঠারো হাজার ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি মাত্র আঠারো হাজার টাকা হলে এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন এই যে আর একটা ড্রেসিং টেবিল আলমারি এটা এই ড্রেসিং টেবিলটার দাম কত মাত্র 20000 মাত্র আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডিসকাউন্ট হবে না ফ্রি হবে আরো দেন টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন এখানে একটা সিম্পল মডেল আছে মডেল সিস্টেম আছে

আর ডিসকাউন্ট দিবেন না এটা ভাই আমাদের আছে আর ডেলিভারি সারা বাংলাদেশে ভাই ফুল বক্স আপনাদের ফুল বক্স 21000 হ্যাঁ ডেলিভারি সার্ভে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে একটা ওয়াল সুকে ওয়াল সুকে পাল্লা চার পাল্লা আচ্ছা এটার দাম কত যাচ্ছে এটার দাম মাত্র 25000 25000 মাত্র 25000 টাকা হলে কিন্তু এই ওয়াল সুকেটি এখান থেকে পেয়ে যাবেন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে আরেকটা ওয়াল সুকে দেখতেছি এটার দাম কত যাচ্ছে দাম হবে 25 এটাও 25 এরকি ডিসকাউন্ট হবে কিছু 1000 টাকা ডিসকাউন্ট মানে ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি একই না এগুলা 6500 টাকা হয় এটাতে 8000 25000 এইটা নিতে পারবেন মাত্র 23000 টাকার ভিতরে আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সেম সুন্দর মডেল না सेम দাম আচ্ছা এখানে সোফা সেট দেখতেছি একটা নতুন মডেলে चाइना মডেলের সোফা সেট এইতে গ্লাস থাকবে এরকম